হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? চলো আমার সাথে দেখবা আজকে আমি কি রান্না করি। আর এই যে বিকেলবেলা অনেক বৃষ্টি হয়েছে আজকে, প্রচুর বৃষ্টি। আচ্ছা যাই হোক, বৃষ্টি হোক আর নাই হোক, আর নেহারিটা রান্না করব আজকে। নল্লি বের করে রাখছিলাম ফ্রিজের থেকে, যেহেতু আজকে নল্লিটা রান্না করেই ফেলবো। ঈদের আজকে প্রায় 9 দিন না 10 দিন, সরি 12 দিন মনে হয়, সেই 12 দিন হয়ে গেছে, এখনও আমার ছেলে মেয়েকে নল্লি খাওয়ানো হয়নি। তাই আজকে নল্লিটা রান্না করব, মানে গরুর পায়া। আর গরুর পায়া এই যে কাটার জন্য আমি নিয়ে আসলাম, একটু ভালো মতো ধুয়ে নিছি, পরিষ্কার করে নিছি, আবার ধুতে হবে যেহেতু অনেক মানে ইয়া থাকে, লোম থাকে গরুর, এই জন্য এগুলি ভালো মতো করে পরিষ্কার করব। এর আগে আমি কেটে নিলাম। আর এই যে কেটে নিয়ে আমি এখন যে ভালো মতো করে গরম পানিতে ভিজিয়ে দিয়ে আসবো। আর আমার ছেলেকে বলতেছে তুমি এটা খাবা বাবা। আচ্ছা যাই হোক, বিয়ের আগে কিন্তু কিছুই পারতাম না, বিয়ের পর অনেক কিছু শিখে গেছি আর অনেক কিছু দেখে ফেলেছি জীবনে। আসলে একটা মেয়ে বিয়ে হওয়ার পরে না সবাই চায় যে সব মেয়েদের একটা আশা থাকে। আর এই যে দেখেন মেঘলা আকাশ অন্ধকার হয়ে রয়েছে, সব মেয়েদেরই আশা থাকে যে সুন্দর একটা সংসার হবে, সাজানো গোছানো একটা সংসার হবে। আর সবার কিন্তু আশাটা পূরণ হয় না, বা অনেকের হয় অনেকের হয় না। আর কি বলবো, নতুন যখন বিয়ে হয় সবাই সব মেয়েরাই চায় যে না আমার শ্বশুরবাড়ির মানুষ ভালো হয়। আর যখন শ্বশুরবাড়ির মানুষ ভালো না হয় না, তখন কিছুই ভালো হয় না। যেমন ধরেন শ্বশুরবাড়ির মানুষ যদি সব কিছু না শিখিয়ে পড়িয়ে নেয়, যা ওনারা রান্না করে অন্যরকম, বা বিয়ের আগে তার মেয়ের মা রান্না করে আরেক রকম, এটা কিন্তু অনেক ক্ষেত্রেই হয়, অনেক ফ্যামিলিতে হয়। যেমন শ্বশুরবাড়ির মানুষরা রান্না করে অন্যরকম করে পায়া, আর মেয়ের আগে বিয়ের আগে মেয়ের বাড়ির মা বাপ মা রান্না করে আর অন্যরকম করে। এটা তো আর মেয়ে শিখে আসে না, মেয়ে যেটা দেখে আসে মায়ের রান্না সেটাই শিখে আসে। এই জন্য না শ্বশুর বাড়ির মানুষ কেমন সেটা জেনে শুনে বিয়ে দেওয়াটা মেয়ে মানুষের জীবনে দেওয়াটা অনেক ভালো, আমি যেটা মনে করি। তাহলে মেয়েদের ভাগ্যটা অনেক ভালো হয়। আর এই যে আমি নল্লিটা খুব সুন্দর করে মাখিয়ে নিলাম সব কিছু দিয়ে, আর ম্যারিনেট করে মানে রেখে দিব, আদা রসুন বাটা, তারপরে মশলা সম্পূর্ণ, তারপরে সয়া সস, টমেটো সস সবগুলো দিয়ে প্রায় 1 ঘন্টার মতো আমি রেখে দিব এরকম করে মাখিয়ে। তার পরবর্তীতে আমি সুন্দর করে এটা রান্না করতে বসিয়ে দেবো। আর রান্না করব প্রায় 2 দিন। আজকে যেহেতু বুধবার, বিশুক, শুক্রবার দিন আলহামদুলিল্লাহ হয়ে যাবে। আর এই যে আমি খুব সুন্দর করে ভালো মতো মাখিয়ে এখন রেখে দিব এইখানে। আর কতক্ষণ রেখে দিব, মানে 1 ঘন্টার মতো রেখে দিব। আর হাতে মাখানো একটু মশলা ছিল, সেটা হালকা পানি দিয়ে একটু দিয়ে দিলাম, যেহেতু হাত ধুবোই তো, আর হাতের মশলাটা ফেলবো কেন। সাথে একটু রসুন কোয়াও দিয়ে দিলাম 3টা, আর 3 কোয়া রসুনটা দিয়ে দিলাম, ভালো লাগবে রসুন দিয়ে না গোস দিয়ে, মানে গরুর গোস্তে রসুন, মুরগির গোস্ত, মুরগিটার মধ্যে সব কোনোটাই আমি দেই। আর এই যে ওদের রেখে আর আমি এই যে আমার ছেলে মেয়েকে বলতেছি তোমরা নেহারি খাবা নল্লি খাবা।
আর ওরা বলতেছে হুম, আমি কি 2 দিন লাগবে, 2 দিন হলে তারপরে সুন্দর হবে। আর আমার এই যে মুরগির বাচ্চাটা কেমন শুকায় গেছে, বৃষ্টি পড়তেছে, বৃষ্টি ঝিরিঝিরি পড়ে আর মুরগির বাচ্চাটার মনে হয় লাগে। আর এই যে দেখেন অ্যালোভেরা গাছ দিয়ে মাশাআল্লাহ আমার ভরে গেছে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন আমার অ্যালোভেরা গাছ দেখে। আর এইখানে কিন্তু বৃষ্টিতে না আরও মানে অ্যালোভেরা গাছটা খুব সুন্দর লাগছে, আর আবহাওয়াটা খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা। যাই হোক, বিকেল হয়ে গেল, বিকেল শেষ। আর এখন মাগরিবের আজানও দিয়ে দিছে, এখন 1 ঘন্টা হয়ে গেছে। সেই আমি 5টা বাজে এটা মাখায় রেখে গেছিলাম, 1 ঘন্টার বেশি হয়েছে। মাগরিবের আজান দেয় 6:30টায়, মানে আধা দেড় ঘন্টা হয়েছে। আর এখন আমি দেড় ঘন্টা পর চলে আসলাম, 1 ঘন্টা বলেছিলাম কিন্তু আমি দেড় ঘন্টা পর আসলাম। মাখিয়ে রেখেছিলাম যেটা গরুর পায়া, এখন এটা আমি সুন্দর করে পরিবেশন করব, মানে পানি দিয়ে দিয়ে দিব। আর এখানে আমি পানি দিয়ে দিব, যেহেতু এখানে মাখিয়ে রেখেছি এটা একদম বসিয়ে দেবো। তারপর অনেক কাজ আছে, নল্লি কিন্তু হয়নি এখনও, এটা হবে, সিদ্ধ হবে 2 দিন, তারপরে আবার সুন্দর করে রসুন দিয়ে আবার বাগার দিব।